আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে অক্টাল সংখ্যা 155 8 ভিত্তিক অক্টাল সংখ্যা, এটার বাইনারি মান কিভাবে নির্ণয় করা যায় তা সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো অক্টাল থেকে বাইনারি করতে হলে এই যে অক্টাল সংখ্যা 155কে আমরা এই 3 বিট করে বাইনারি মানে রূপান্তর করব, কারণ অক্টাল হচ্ছে 3 বিটের কোড। যেমন এই যে 1 5 5 আমরা এখানে লিখে নিলাম, লেখার পরে 1 5 5 এগুলোর সমকক্ষ 3 বিট করে বাইনারি মান আমরা এখানে লিখব। কিন্তু প্রশ্ন হচ্ছে 3 বিট বাইনারি মান আমরা কিভাবে বের করব, তাই না? যে ডান দিকে আমি একটু রাফ করে দেখাচ্ছি। তো এখানে যে 4 2 1 এই কোড ধরে খুব সহজেই 0 থেকে 7 পর্যন্ত 3 বিট বাইনারি মান বের করতে পারি এই 4 2 1 কোড ধরে। যেমন আমরা যদি এই কোড ধরে একের 3 বিট বাইনারি মান বের করতে চাই তাহলে দেখতে হবে 1 আছে কিনা। এই যে 1 আছে সবার শেষে, 1 যেখানে আছে সেখানে 1 হবে, বাকি দুটো শূন্য হবে। প্রথম দুটো শূন্য আর 1 যেখানে আছে সেখানে 1 হবে। এটা হচ্ছে একের 3 বিট বাইনারি মান, এবং এই 0 0 1 একের নিচে লিখব 3 বিট বাইনারি মান। এবার 5-এর মান বের করব। এখন 5 সংখ্যাটি এখানে নাই, তাহলে দেখতে হবে কোনটা কোনটা যোগ করে 5, 4 আর এই 1 যোগ করে 5, তাহলে 4-এর যে স্থলে 1 আর এই 1-এর স্থলে 1, বাকিটা শূন্য। এটা হচ্ছে 101 হচ্ছে 5-এর 3 বিট বাইনারি মান। 4 আর 1 যোগ করে যেহেতু 5, তাই 4 যেখানে আছে সেখানে 1, 1 যেখানে আছে সেখানে 1, 2 যোগ করার দরকার নেই, 2-এর পরিবর্তে 0 হবে। এটা হচ্ছে 5-এর 3 বিট বাইনারি মান, এই 5-এর নিচে লিখব। অনুরূপভাবে এই 5-এর মানও সেম হবে, একই হবে, তাই না? এই 5-এর মান সেম হবে। এইটা হচ্ছে বাইনারি মান। তো আমরা যদি এইগুলো এখন একসাথে লিখি, এই যে এইটা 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 একসাথে যদি লিখি, লিখে এই বাইনারি মান পাবো। এটা হচ্ছে বাইনারি সংখ্যা। তো এখন এই বাইনারি মানের সর্ববামের যে শূন্য, সবার শেষে ফাইনালি যখন উত্তর লিখব তখন বামের এই দুইটা শূন্য বাদ দিলেও হয়। তাই আমরা এই দুইটা শূন্য বাদ দিয়ে উত্তর লিখব এইটুকু। এই যে লক্ষ্য করি, এইটুকু উত্তর হবে 1 1 0 1 1 0 1, এইটুকু, কারণ বামের শূন্যের কোনো মূল্য নেই এবং এটি বাইনারি সংখ্যা, তাই ভিত্তি হিসাবে 2 লিখেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি এই অঙ্কটি বুঝে থাকো তাহলে অনুরূপ একটি অঙ্ক আমি তোমাদের বাড়ির কাজ হিসাবে দিচ্ছি। এই যে লক্ষ্য করি, অক্টাল সংখ্যা 156, 8 ভিত্তিক অক্টাল সংখ্যা, এই সংখ্যাটির বাইনারি মান কত হবে? ঠিক এইভাবে তোমরা নির্ণয় করে উত্তর কত হবে সেটি কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে।